জয় শিব শম্ভু, হর হর মহাদেব। আগামী বৃহস্পতিবার চব্বিশে জুলাই শ্রাবণী অমাবস্যা। এই বিশেষ দিনে বাড়ির এইখানে জ্বালিয়ে দিন একটি প্রদীপ, আর ভুলেও খাবেন না এই তিনটি সবজি। সুখ, সমৃদ্ধি, অর্থ এবং সংসারে সৌভাগ্য আসবেই। সনাতন হিন্দু শাস্ত্র মতে শ্রাবণ মাসের অত্যন্ত পবিত্র দিন হিসেবে দেখা হয় শ্রাবণী অমাবস্যাকে। পুরাণে বলা হয়েছে, অমাবস্যা যদা শ্রাবণে শিব ও পূজা হা বিশেষ ফলা দুঃখ হারা পাপ সংকট নাশিনী শাহ শিবা রাত্রিহি, অর্থাৎ শ্রাবণের অমাবস্যা রাতে শিবের আরাধনা সব পাপ দূর করে শিব ভক্তেরা এই দিন মহাদেব শিবের কাছে জল অর্পণ করে বিশেষ পুজো অর্চনা করে থাকেন। অমাবস্যার ঠিক আগের দিন অর্থাৎ তেইশে জুলাই পড়ছে শ্রাব শ্রাবণ শিব চতুর্দশী বা শ্রাবণ শিবরাত্রির তিথি। শ্রাবণ কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথি আরম্ভ হবে বাইশে জুলাই দু হাজার পঁচিশ শেষ রাত চারটে বেজে একচল্লিশ মিনিটে এবং তেইশে জুলাই রাত দুটো বেজে উনতিরিশ মিনিট পর্যন্ত শ্রাবণ চতুর্দশী থাকবে। তেইশে জুলাই বুধবার পালিত হবে শ্রাবণ মহাশিবরাত্রি। এই দিন শিব পুজোর শুভ সময় রাত বারোটা বেজে সাত মিনিট থেকে রাত বারোটা বেজে আটচল্লিশ মিনিট পর্যন্ত। জ্যোতিষীদের মতে এই শ্রাবণ শিবরাত্রিতে একটি বিরল হর্ষণ যোগ গঠিত হচ্ছে। এই যোগের শুরু হবে তেইশে জুলাই বুধবার দুপুর বারোটা বেজে পঁয়ত্রিশ মিনিটে এবং এর সমাপ্তি হবে চব্বিশে জুলাই বৃহস্পতিবার সকাল নটা বেজে পনেরো মিনিটে। এই দিনে ভক্তরা অনেকে উপবাস করেন, ভগবানের নাম জপ করেন এবং মন ও আত্মাকে পরিষ্কার করার জন্য গভীর ধ্যানে নিযুক্ত হন। শাস্ত্রমতে চব্বিশে জুলাই বৃহস্পতিবার শ্রাবণী অমাবস্যায় গঙ্গা বা কোনো পবিত্র নদীতে স্নান, বাবা মহাদেবের পুজো এবং সাধ্যমতো কিছু দান করলে অনেক পুণ্য লাভ হয়। এই দিনে একটি বেলপাতা ও সামান্য গঙ্গাজলের মধ্যেই লুকিয়ে থাকবে বাবা ভোলানাথের অপার কৃপা। মহাদেব সন্তুষ্ট থাকলে শনির দোষ, গ্রহদোষ, বাস্তুদোষ এবং সমস্ত ফাড়া কেটে যায়। নমস্কার বন্ধুরা, আজকের নতুন পর্বে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ আমরা জানাবো স্বয়ং ভগবান কৃষ্ণের বলা শ্রাবণী অমাবস্যার দিন বাড়ির কোন জায়গায় কিভাবে একটি প্রদীপ জ্বালাতে হবে। এই দিন বাড়িতে যেভাবে প্রদীপ দিলে আমাদের জীবনে আসবে সুখ ও সমৃদ্ধি, কর্মক্ষেত্রে আয় ও উন্নতি বাড়তে থাকবে, রোজগারের নতুন নতুন রাস্তা খুলে যাবে, এতদিন আটকে থাকা কাজ সম্পূর্ণ করা যাবে।
পরিবারের সদস্যদের অসুস্থতা দূর হবে, আর্থিক সমস্যা কেটে গিয়ে সংসারে আসবে অর্থ এবং সৌভাগ্য। আপনি শ্রাবণী অমাবস্যার ব্রত পালন করুন অথবা না করুন, তবে এই দিন অবশ্যই শাস্ত্র অনুষ্ঠানে একটি প্রদীপ জ্বালুন। তাহলে আপনি এবং আপনার পরিবার সুখ, ঐশ্বর্য এবং সৌভাগ্যের মুখ দেখতে পাবেন। বন্ধুরা, এই সঙ্গে আমরা জেনে নেব শ্রাবণী অমাবস্যার তিনটি প্রাচীন ও শক্তিশালী উপায় বা টোটকা, যে উপায়গুলি আপনার সংসারে সুখ ও সমৃদ্ধি এনে দেবে। এছাড়াও আমরা জেনে নেব শাস্ত্রমতে এই দিন কোন কোন তিনটি সবজি খাওয়া নিষিদ্ধ। বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা অনুসারে তেইশে জুলাই দু হাজার পঁচিশ বুধবার রাত দুটো বেজে তিরিশ মিনিটে অমাবস্যা শুরু হচ্ছে এবং পরের দিন অর্থাৎ চব্বিশে জুলাই বৃহস্পতিবার রাত দুটো বেজে একচল্লিশ মিনিট পর্যন্ত অমাবস্যা থাকবে। এই দিন অর্থাৎ চব্বিশে জুলাই বৃহস্পতিবার শ্রাবণী অমাবস্যা এবং অমাবস্যার নিশি পালন ও ব্রত এবং উপবাস পালিত হবে। বন্ধুরা, শ্রাবণী অমাবস্যার দিন ভগবান বিষ্ণু, ভগবান শিব, মা কালী এবং মা লক্ষ্মীর পূজা করলে তা বিশেষ আশীর্বাদ নিয়ে আসে। এই অমাবস্যা তিথিতে বিভিন্ন ধরনের পূজা এবং জ্যোতিষ ও তান্ত্রিক মতে নানান ক্রিয়া করা হয়। শ্রাবণ মাসের যে কোনো তিথিতেই নিজস্ব পবিত্রতা রয়েছে, তবে অমাবস্যা তিথি এক বিশেষ আধ্যাত্মিক শক্তির দিন। এই অমাবস্যা একাধারে পিতৃতর্পণ, শান্তি কামনা এবং ভগবান শিবের আরাধনার এক শুভ মুহূর্ত। শ্রাবণী অমাবস্যার দিনে সূর্য ও চন্দ্র এক বিশেষ অবস্থানে থাকায় পৃথিবীতে আধ্যাত্মিক শক্তির প্রভাব বৃদ্ধি পায়।
বাড়িতে গঙ্গা গঙ্গা জপ করতে করতে স্নান করুন। শুদ্ধ হয়ে সাদা ও হালকা পোশাক পরুন। এই দিন উপবাস রাখা সম্ভব না হলে নিরামিষ খাবার গ্রহণ করুন।
এই দিন বাবা মহাদেবের পুজো করলে পিতৃদোষ, কালসর্পদোষ, আর্থিক সমস্যা এবং মানসিক অস্থিরতা কেটে যায়।
শিব মূর্তি বা শিবলিঙ্গর সামনে পূর্ব বা উত্তর দিকে মুখ করে বসুন।
এই দিন সকালে গঙ্গা জল দিয়ে স্নান করলে সবচেয়ে ভালো হয়।
শিবের নাম করতে করতে কিছুক্ষণ ধ্যান করুন।
গঙ্গায় গিয়ে অথবা গঙ্গা জল দিয়ে স্নান করা সম্ভব না হলে পঞ্চামৃত দিয়ে শিবলিঙ্গকে স্নান করান।
গঙ্গা জল আর পঞ্চামৃত
দুধ, দই, মধু, ঘি ও চিনি দিয়ে পঞ্চামৃত তৈরি করতে পারেন। তিনটি পাতাযুক্ত নিখুঁত বেলপাতা, ধুতরা ফুল, আকন্দ ফুল, চাল, সাদা চন্দন ইত্যাদি অর্পণ করুন। পঞ্চপ্রদীপ বা প্রদীপ জ্বালিয়ে আরতি করুন এবং ঘরে ধুনো বা ধূপ জ্বালিয়ে বাতাস শুদ্ধ করুন। শ্রাবণী অমাবস্যার দিনে পেঁয়াজ, রসুন, মাছ, মাংস, ডিম এবং মদ বা যে কোনো নেশাজাতীয় খাবার এড়িয়ে চলুন। তাছাড়া এই দিন ঝগড়া, রাগারাগি বা কটু কথা বলা এড়িয়ে চলুন এবং সংযমে থাকুন। এছাড়া শ্রাবণী অমাবস্যার দিন সকল প্রকার ক্ষৌরকর্ম ও নখ কাটা নিষিদ্ধ। শ্রাবণ মাসের অমাবস্যা হল আত্মশুদ্ধি ও শিবের কৃপালাভের এক সোনার সুযোগ।
এই দিন যদি ভক্তি সহকারে শিবের পুজো, উপবাস ও দান পূর্ণ করা হয়, তাহলে জীবনে অদৃশ্য বাধা ও দুর্ভাগ্য ধীরে ধীরে সরে যায়। মহাদেব শিব তো আশুতোষ, তিনি সহজে সন্তুষ্ট হন। তাই শুধু একটি বেলপাতা, একটি ধূপকাঠি ও আপনার সরল মনই এর জন্য যথেষ্ট। বন্ধুরা, এই দিন বিশেষভাবে প্রদীপ জ্বালানোর নিয়ম বিধিটি আপনার আগে খুব দ্রুত জানা দরকার। আমরা জেনে নেব শ্রাবণী অমাবস্যার তিনটি প্রাচীন ও শক্তিশালী উপায় বা টোটকা, যে উপায়গুলি আপনার সংসারে সুখ ও সমৃদ্ধি এনে দেবে। প্রথম উপায়টি হলো, শ্রাবণী অমাবস্যার রাতে কাঁচা দুধে কালো তিল মিশিয়ে শিবলিঙ্গে অর্ঘ্য দিন। এতে পিতৃদোষ, রাহু কেতু দোষ ও কালসর্পদোষ কেটে যায়। দ্বিতীয় উপায়টি হলো, এই দিন একটি ভালো বেলপাতার পিছনে নিজের নাম বা আপনার পরিবারের সদস্যদের নাম লিখে বেলপাতাটি শিবলিঙ্গে অর্পণ করুন। এর ফলে ভগবান শিবের সরাসরি আশীর্বাদ মেলে, অসুখ বিসুখ ও কর্মে বাধা কেটে যায়। তৃতীয় উপায়টি হলো, অমাবস্যায় কোনো দরিদ্র মানুষকে কালো রঙের কাপড় দান করলে শনি ও রাহুর কুদৃষ্টি কেটে যায়। এর ফলে কর্মে বাধা ও ক্যারিয়ারে স্থবিরতা কেটে গিয়ে উন্নতি হয়। বন্ধুরা, এই দিন শিব পুজো এবং উপযুক্ত টোটকা করলে শুধু দেহ নয়, মন ও ভাগ্য শুদ্ধ হয়ে ওঠে। মহাদেব স্বয়ং আশীর্বাদ দেন। শুধু চাই একটু নিষ্ঠা আর আন্তরিকতা আর কিছু নিয়মবিধি। তবে এই দিন কোনো শুভ কাজ বা নতুন কিছু কাজ শুরু না করাই ভালো। বন্ধুরা, শ্রাবণী অমাবস্যার দিন যে তিনটি নিষিদ্ধ সবজি বা খাবার খাওয়া এড়িয়ে চলবেন সেগুলি হলো: এক চাল কুমড়ো, দুই মাসকালাই বা বিউলির ডাল এবং তিন কুমড়ো বা এর থেকে তৈরি কোনো তরকারি এই দিন কোনোভাবেই খাবেন না। বন্ধুরা, এবার আমরা জেনে নেব এই দিন বাড়িতে বিশেষভাবে প্রদীপ জ্বালানোর নিয়মবিধি। শ্রাবণী অমাবস্যার দিন সূর্যাস্তের পর শুদ্ধ বস্ত্রে বাড়িতে ঠাকুরের আসনের সামনে একটি প্রদীপ জ্বালান। মাটির প্রদীপ হলে ভালো, সম্ভব হলে পিতল বা কাঁসার প্রদীপ ব্যবহার করবেন। প্রদীপে ঘি অথবা সর্ষের তেল এবং তুলোর সলতে ব্যবহার করতে পারেন। প্রদীপের পাশে একটি পাত্রে একটি তুলসী পাতা ও একটি বেলপাতা রাখুন। এটি ভগবান শিব ও ভগবান বিষ্ণুর যুগল আশীর্বাদ ডেকে আনবে। এর ফলে ঘরে শান্তি ও আর্থিক উন্নতি হয়। প্রদীপ নিভে গেলে পরে পাতাগুলি তুলে তুলসী গাছের গোড়ায় বা নদীতে ভাসিয়ে দিন। যেহেতু এই দিন বৃহস্পতিবার, তাই প্রদীপ জ্বালানোর আগে মনে মনে বলুন, হে মহাদেব, হে লক্ষ্মীনারায়ণ, সংসারের সকল বাধা ও দরিদ্রতা দূর করুন, আয় বৃদ্ধি করুন। প্রদীপটি জ্বালিয়ে মহাদেব শিব এবং আপনার ইষ্ট দেবদেবীকে স্মরণ করে প্রথমে ঠাকুরের আসনের সামনে রাখুন। প্রদীপ জ্বালানোর সময় এই মন্ত্রটি বলুন, সর্বসিদ্ধি প্রাপ্তি রথং দীপং জ্বালায়ামি। এই মন্ত্রটি তিনবার বলুন। কোনো কারণে প্রদীপ নিভে গেলে আবার না জ্বালিয়ে নতুন প্রদীপ জ্বালান এবং প্রদীপ জ্বালানোর সময় জুতো পরে থাকবেন না। এরপর অন্তত পাঁচ মিনিট ধ্যান করুন। পরিবারের সকলের জন্য মঙ্গল কামনা করুন। ধ্যানের সময় মনে মনে বলতে থাকুন, আমার সংসারে আলো ফুটুক, অন্ধকার দূর হোক। তারপর প্রদীপটি উঠিয়ে নিয়ে বাড়ির বাইরে কোনো বেলগাছের সামনে রেখে আসুন। প্রদীপটি পূর্ব বা উত্তর দিকে মুখ করে রাখুন এবং প্রদীপটি রেখে প্রণাম করবেন। এই কাজটি গোপনে করা চাই, বাইরের কোনো ব্যক্তি যেন না দেখে। আপনার পরিবারের কোনো সদস্য দেখলে কোনো অসুবিধা নেই। যদি বাড়ির কাছাকাছি কোনো বেলগাছ না পাওয়া যায় বা বাইরে যাওয়ার কোনো অসুবিধা থাকে, তাহলে বাড়ির তুলসী মঞ্চ থাকলে সেখানে তুলসী গাছের সামনে প্রদীপটি রেখে প্রণাম করবেন। যদি সেটাও সম্ভব না হয়, বাড়িতে যদি তুলসী গাছ না থাকে, তাহলে আপনার বাড়ি বা ঘরের উত্তর পূর্ব দিকে কোনো স্থানে প্রদীপটি বসিয়ে দেবেন। শ্রাবণী অমাবস্যার দিন সন্ধ্যায় বা রাতে এই কাজটি করলে আপনার আর্থিক স্থিতি বাড়বে, অকারণ খরচা কমবে, সংসারে শান্তি ও সুখ আসবে এবং কর্মক্ষেত্রে উন্নতির সম্ভাবনা বাড়বে। বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের সামান্য হলেও উপকারে আসবে। ভগবান কৃষ্ণ, ভগবান শিব, মা লক্ষ্মী এবং নারায়ণের কৃপায় আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই প্রার্থনা করি। আজ তাহলে এখানেই ইতি করলাম। জয় ভগবান কৃষ্ণ, জয় শিব শম্ভু, জয় মা লক্ষ্মী, জয় গুরু।